একের পর এক নতুন কেলেঙ্কারিতে ত্রিপুরার বিজেপি নেতারাই প্রমাণ করে চলেছেন, চোর, বাটপার, প্রতারক, নেশাকারবারি, তোল্লাবাজ, সমাজদ্রোহী মানেই বিজেপি। পুলিশের চাকরি দেওয়ার নাম করে বেকার যুবক যুবতীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা প্রতারণা ও লুটের অভিযোগে গ্রেফতার আগরতলার কলেজটিলা এলাকার রিঙ্কু দাস ও বাঁধন দেব। কিন্তু প্রশ্ন একটাই, ওরা কারা? কার আশ্রয়ে প্রশ্রয়ে এত বড় সাহস তারা পায়? তাহলে দেখুন তাদের পরিচয়টা। এই বাঁধন দেব কোনো সাধারণ প্রতারক নয়, সে বিজেপির জিনিয়াস প্রতারক, বনমালীপুর বিধানসভার বিজেপির বুথ সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের সঙ্গে নিয়মিত ওঠাবসা, এমনকি সাংসদের সঙ্গে এতটাই ঘনিষ্ঠতা যে তার বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে ছবি তুলে রাজীব ভট্টাচার্য নিজেই তা তার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেন। যার সঙ্গে শাসক দলের শীর্ষ নেতাদের এত ঘনিষ্ঠতা, এত ওঠা বসা, সেই পরিচয়কে ঢাল করেই চাকরি পাইয়ে দেওয়ার মিথ্যে আশ্বাস আর বছরের পর বছর ধরে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তোলা। আর সেই লুট আর প্রতারণার টাকার ভাগ কোথায় কোথায় যায় তা বুঝতে রকেট সায়েন্স পড়তে হয় না। অবশেষে একজন সাহস করে সামনে এসেছেন, প্রতারিত শান্তু দেব। থানায় মামলা করেছেন। পুলিশের চাকরি দেওয়ার নামে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আট লক্ষ টাকা। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা রাজ্যের একই চিত্র। রাজ্যের প্রতিটি এলাকায় চলছে এ ধরনের লুট, আর সেই লুটের টাকায় ফুলে ফেঁপে উঠছে দেবতুল্যরা। চাকরির নামে, সরকারি সাহায্যের নামে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নেওয়ার অডিও ভিডিও প্রায় ভাইরাল হচ্ছে। কদিন আগেই সিমনার বিজেপি নেতা বিনোদ দেববর্মার ভাই বিশ্বজিৎ দেববর্মার পুলিশের চাকরি দেওয়ার নামে বেকারদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছিল।
আমি চাকরি পাঁচজনরে দিমু সিমনা এরিয়াতে, পাঁচজনই পাইবা, তোমারে কয়ে দিমু, আর কেউ পাইতো না। আমি যে লোকরে চাকরি দিমু, এটাই পাইবা, আর কেউ পাইতো না। মানে তোমরা পাঁচজন চাকরি দিমু, তুমি লিস্ট পরে কথা কমু, পাঁচজনের চাকরি দিমু, তুমি দেখবা, পাঁচজনের বেশি পাইতো না।
এই হল বিজেপির সুশাসনের মডেল, প্রতারণা, লুট আর ক্ষমতার দাপট। এটাই বিজেপি, এটাই ত্রিপুরার বাস্তবতা। এবার সময় এসেছে জেগে ওঠার। এই চোর, বাটপার, প্রতারকদের বিরুদ্ধে দলমত নির্বিশেষে মানুষ এগিয়ে আসুন। লুটেরাদের হাত থেকে ত্রিপুরাকে বাঁচান।
জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এ- এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান। এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। Genius one.